এটা কি অরিজিনাল tehari ghor?
জি, এটা অরিজিনাল তেহারি।
ছোট ভাই কি সোবহানবাগে কোনো দোকান আছে? এখানে তো আপনারা লিখছেন যে সোবহানবাগ।
না না না, কি বাবুর্চি না, এটার কিচেন আলাদা, বাবুর্চি আলাদা। সারা বাংলাদেশে tehari ghor-এর কোনো শাখা নেই। যদি কেউ এই ব্যাপারে আমার সাথে চ্যালেঞ্জ করতে চায় তাহলে আমি যে কোনো সময় চ্যালেঞ্জ করতে প্রস্তুত আছি।
ঢাকা শহরের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় আপনারা খুঁজে পাবেন তেহারির দোকান। তেহারি নানাভাবে, নানা ঢঙে, নানা উপাদানে বিক্রি করে আসছে। তাহলে সবগুলোকেই আসলেই তেহারি?
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো খুবই একটা ইন্টারেস্টিং ব্যাপার, আমি অনেকদিন ধরে দেখছিলাম যে ঢাকা শহরের আনাচে কানাচে, উত্তরা বলেন, মতিঝিল বলেন, শাহবাগ বলেন, সব জায়গাতেই tehari ghor নামে দোকানের কোনো অভাবই নাই। আর তাদের ব্যানার একটা কথা দেখবেন লেখা থাকে যে প্রধান শাখা সোবহানবাগ। এর কারণ কি জানেন? সোবহানবাগেই অরিজিনাল তেহারি ঘরটা আসলে অবস্থিত। আমি 2013 সাল থেকে সোবহানবাগের এই তেহারি ঘরে খাবার খেয়েছি। এর খাবারের স্বাদ মান একদম অতুলনীয়, যার কারণে তারা তাদের ব্যানারে লিখে রাখে যে এটার শাখা হচ্ছে, প্রধান শাখাটা সোবহানবাগে, তারা এটার একটা শাখা। তো আজকে আমরা সেই সোবহানবাগে এসেছি এবং এখানে দেখব আসলেই তাদের কোথায় কোথায় শাখা আছে, আদৌ কোনো শাখা আছে কিনা, থাকলে তার ঠিকানা আপনাদেরকে দিব। আর তেহারি ঘরের খাবারটাও আজকে খেয়ে দেখব।
তেহারির রেসিপিটি সংস্কৃত ভাষায় লেখা প্রাচীন আয়ুর্বেদিক গ্রন্থে তাপাহারি নামে উল্লেখ করা হয়েছে, যা ছিল শাকসবজি এবং অন্যান্য উপাদানে দিয়ে রান্না করা ভাত, যেটা মূলত রোগীদের খাওয়ানো হতো। পরবর্তীতে পাকা দর্পণ নামে রান্নার বইতেও তেহারির উল্লেখ পাওয়া যায়, যেখানে মুরগির মাংস ব্যবহার করা হয়। 1675 খ্রিস্টাব্দে ভোজন কুতূহলা নামক একটি রন্ধন সম্পর্কীয় ঐতিহ্যের বইয়ে তেহারির আবারও উল্লেখ পাওয়া যায় এবং এইভাবে পরিবর্তন হতে হতে আমাদের বর্তমান সময়ের তেহারি আমরা পেয়ে গেছি। প্রথম দিকে তেহারিতে হলুদ ব্যবহার করা হতো, ভেজা আদা, হিং, জল এবং লবণ দেয়া হতো, কেউ কেউ দিতেন মাংসও। সেই হিসেবে যদি আমরা বলি, বর্তমান সময়ে আমরা যে খিচুড়িটি খাই, যেটা রান্নায় আলু এবং মাংস ব্যবহার করা হয়, সেটাই ছিল তেহারির প্রাচীনতম ভার্সন। ঢাকা শহরের যে কয়টি দোকান অরিজিনাল অথেন্টিক টাইপের তেহারি পরিবেশন করেন এবং যাদের স্বাদ এখনও লোকমুখে শোনা যায়, তাদের মধ্যে tehari ghor নামটা বেশ জনপ্রিয়। বর্তমান সময় দেখলাম যে ঢাকায় tehari ghor নামে বেশ অনেক দোকান গড়ে উঠেছে বিভিন্ন এলাকায়, বিভিন্ন জায়গায়। আজকে আমার লক্ষ্য হচ্ছে খুঁজে দেখা এটা কি আসলেই সেই অরিজিনাল যে তেহারি ঘরটা ছিল সেটাই কিনা। চলুন খুঁজে দেখি।
এটা 87।
87 থেকে তেহারি ঘরের সোবহানবাগের এই মসজিদের পাশে ছাড়া ঢাকায় অন্য কোথাও আর কোথায় কোথায় শাখা আছে?
জি জি জি। নেই, নেই, শাখা নেই।
কোথাও নাই?
জি না।
আমাদের উত্তরায় কয়েকটা দোকান আছে, ওনারা লিখে রাখছে যে সোবহানবাগে হচ্ছে ওনাদের প্রধান শাখা। ওটা কি আসলে আপনাদের?
না,
এটা আপনাদের না?
না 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 না, কি বাবুর্চি না, এটার কিচেন আলাদা, বাবুর্চি আলাদা। যদি কোনো লোক বিশ্বাস না করে এবং এটা চেক করে তাহলে বুঝতে পারবে যে আমি সত্য কথা বলতেছি কিনা। এটা হচ্ছে বাড়ি নম্বর 2, রোড নম্বর 13, নতুন পুরাতন 30, সোবহানবাগ মসজিদের দক্ষিণ পাশে। সারা বাংলাদেশে tehari ghor-এর কোনো শাখা নেই। যদি কেউ এই ব্যাপারে আমার সাথে চ্যালেঞ্জ করতে চায় তাহলে আমি যে কোনো সময় চ্যালেঞ্জ করতে প্রস্তুত আছি, কারণ আমি যেটা বলতেছি এখন সেটা সত্য এবং 100% সত্য।
প্রিয় দর্শক, একটা জিনিস আপনাদেরকে বলি, এই দোকানটা 2013 সালে যতটুকু ছিল এখন 2025 সাল ঠিক অতটুকুই আছে। এই যে আমার পিছনে দেখছেন যে কয়েকটা হাঁড়ি, এরকমই আসতো, একটার পর একটা হাঁড়ি আসতো। আর এখানে আপনি যে বারে আসেন, যে টাইমে আসেন, একদম সকাল থেকে শুরু করে কয়টা পর্যন্ত?
সকাল 10টা থেকে রাত 10:30।
রাত 10:30 11টা, এর ভিতরে যে কোনো সময় আসবেন, দেখবেন আপনি বসার জায়গা পাচ্ছেন না, আপনাকে একটু দাঁড়াইতে হবে অথবা টেবিল শেয়ার করে খেতে হবে। এই দোকানে আমি কোনোদিনও এক টেবিলে একা বসে খেতে পারিনি। আমি সেই 2013 সাল থেকে আজ পর্যন্ত যতবার আসছি। এর কারণটা কি জানেন? এখানকার খাবারের স্বাদ, যারা একবার খায় এই দোকানে ওনারা স্বাদটা জানে এবং ওনারা ঘুরে আর একবার কোনো না কোনো দিন আসবে। আর শুক্রবারে আসলে হচ্ছে আপনাকে এখান থেকে লাইন ধরে দাঁড়াইতে হবে, গাড়ির লাইন থাকে, মানুষের লাইন থাকে, এগুলো আবার নিজের চোখে দেখা। এনাদের খাবারটা আমি একটু আপনাদেরকে দেখাই। এই ড্যাগ তো একটা শেষ, আর এই যে নতুন একটা ড্যাগ অলরেডি এখানে খোলা হয়েছে এবং এই ড্যাগ শেষ হইতে কয় মিনিট লাগতে পারে সর্বোচ্চ?
সর্বোচ্চ 20 মিনিট।
দেখছেন এখানে কয়জনের কয় প্লেট হবে তাতে?
এখানে হচ্ছে 112 প্লেট,
মানে 112টা প্লেট, এটা 20 মিনিটে শেষ হয়ে যাবে এবং এটা সারাদিন চলতে থাকে এই দোকানে। এই যে নতুন একটা ড্যাগ নেওয়া হচ্ছে, কারণ আগেরটা শেষ, আর এটাও শেষ হইতে বেশি সময় লাগবে না।
হ্যাঁ,
এই তো ড্যাগ চলে আসছে। ড্যাগ এখন এদের কিন্তু সবকিছু একসাথে মিক্সিং থাকে, দেখছেন? এই যে মাংস টাংস যা আছে সব এরকম ভাবে আলাদা আলাদা করে থাকে না, একসাথে রান্না হয়, যার কারণে ফ্লেভারটা এত ভালো আসে।
পরে পরে।
আর এই দেখেন মাংস, আলু, আর সাথে হচ্ছে একদম আস্তে আস্তে কাঁচামরিচ, মানে অরিজিনাল তেহারি যেভাবে রান্না করা হয় এখানে তার কোনো ব্যত্যয় নেই। ওই যে পোলাও আর হচ্ছে মাংস আলাদা করে রান্না করে রেখে তারপরে বলবে যে আমরা এটা তেহারি বানাইছি, ওই সমস্ত কর্মকাণ্ড এখানে নাই। ওই যে ঢেলে গেল, আর একটা চলে আসছে। ওইদিকে দেখেন এই যে তেহারি একটা ঢালা হয়ে গেছে, আর এখানে এই যে আর একটা তেহারি ডেক চলে আসছে, কারণ ওই এক ডেক শেষ হতে লাগবে 20 মিনিট। আর এখানে মানুষ অলরেডি সিরিয়ালে বসে আছে, খাচ্ছে। দেখছেন তেহারি, আর ঘ্রাণটা যা বেরোচ্ছে, মানে সরিষার তেলে যে একটা স্মেল, এটা একদম আপনি এখানে দাঁড়ানোর সাথে সাথে আপনার নাকে লাগবে। অসাধারণ। এই যে আপনাদেরকে লাইভ দেখাই যে একদম গরম গরম তেহারিটা এই যে ঢেলে দেওয়া হচ্ছে, দেখছেন? ঢালার সাথে যে স্মেলটা আসছে, এখন তো আমার খাইতে হবে আগে।
এই খাবারের
হ্যাঁ, এটা কিন্তু শক্ত টাইপের, মানে ওই যে বিভিন্ন দোকানে আপনারা খান যে শক্ত শক্ত হয়, এটা কিন্তু ওই টাইপের না। এটা ঝরঝরা এবং সাথে হালকা মাখো মাখো। এটার বিশেষত্ব এটা একটা। আর এইখানে আর একটা জিনিস আপনারা দেখেন, এটা হচ্ছে খিচুড়ি আর তেহারির মিক্সিংটা দেখেন। এই যে এটা কিন্তু উনি মাংস আর পোলাও মিক্স করতেছে না, ওটা মিক্সই থাকে। এটা জাস্ট উনি যাতে তাড়াতাড়ি করে প্লেটে সার্ভ করতে পারে তার কারণে এইভাবে ছড়াই দিয়ে নিচ্ছে, এবং এটা দ্রুত করার জন্য, আর কিছুই না।
না, এখানে উত্তরা, মতিঝিল, কলা বাগান এগুলোতে আমাদের কোনো শাখা নেই। আইটেম তিনটে। কি কি? তেহারি, খিচুড়ি, মোরগ পোলাও। দাম তেহারি হাফ 200 টাকা, ফুল 400 টাকা, হাফ কোটা 300 টাকা। খিচুড়ি সেম।
আর মোরগ পোলাও?
মোরগ পোলাও ফুল 400 টাকা, হাফ 200 টাকা।
আমি বলছিলাম না যে এখানে কখনো একটা সিঙ্গেল টেবিলে দুইজন বা একজন মানুষ বসে খেতে পারে না। তো আমরা এখন যেখানে বসেছি আমরা কিন্তু টেবিল শেয়ার করে আছি, কারণ খালি জায়গা নাই। তো আমাদের খাবারটা এখনই চলে আসবে। এই যে এটা দেখেন, এই সালাদটা না কচি করে কেটে দেওয়ার কারণে সালাদটাও কিন্তু খেতে অনেক ভালো লাগে। আমাদের খাবারটা আপনাকে দেখাই একটু। এই যে এটা হচ্ছে তাদের খিচুড়ি। খিচুড়ির ভেতরে এরকম ছোট ছোট আলু থাকে। আর এদিকে এটা হচ্ছে তেহারি। তেহারির ভেতরেও ছোট টুকরো তেহারি কাঠের যে মাংসটা ওটা থাকবে, সাথে এরকম ছোট ছোট আলু পাবেন। এই আলুটা কিন্তু খেতে বেশ মজা। তেহারির মাংসের ফ্লেভার এবং পোলাওর চালের ফ্লেভার দিয়ে আর সরষের তেলের ফ্লেভার দিয়ে খুব মজা লাগে, দুর্দান্ত একটা ফ্লেভার। তো আর দেরি করা সম্ভব না, চলেন আমরা একটু খেয়ে দেখি যে আসলে সেই 2013 সালের যে স্বাদ, সেই স্বাদ এখনো তেহারি ঘরে তেহারিতে আছে। তেহারিটা মুখে দেওয়ার আগে আমি একটু খিচুড়িটা মুখে দিতে চাই। সেটা দেখেন একটু, এরকম হালকা মাখো মাখো, আবার একদিকে ঝরঝরাও আপনার মনে হয়। এই দুর্দান্ত কম্বিনেশনের কারণে এটার ব্যাপারটা আলাদা। আমি প্রথমে একটু আলু দিয়ে ট্রাই করবো। বিসমিল্লাহ। অসাধারণ। আমি যত জায়গায় খাই তেহারি ঘরের এই স্বাদটা আমার সবসময় মুখে থাকে। এটার স্বাদ কিন্তু আসলে অসাধারণ। হিরাজিল খান, ঘরোয়া খানা যাই খান, তেহারি ঘরের তেহারি সবাই চিনে, বাট আমার কাছে মনে হয় তেহারি ঘরের খিচুড়ি এটা আন্ডাররেটেড। এটার স্বাদও কিন্তু অসাধারণ, মাস্ট ট্রাই it. Tehari ঘরে আসলে হাফ হাফ করে নেবেন, হাফ তেহারি নেবেন, হাফ খিচুড়ি নেবেন, খেয়ে দেখবেন। দুর্দান্ত, তুলনাই হয় না। বেশ কয়েক পিস মাংস আলু দিয়ে এখানে আছে। এর থেকে বেটার তেহারি আমি আর জীবনে কোথাও খাই নাই। স্পেশাল সালাদ আছে কুচি করা।
এই ধরনের সালাদ কিন্তু এমনিতেই সম্মান বাড়ায় দেয়, খাওয়া যায়। সালাদ ভালো, কিন্তু এই তেহারির যে একটা দারুণ ফ্লেভার আছে, আমার কাছে মনে হয় সালাদটা না না এই বেটা আপনি শুধু তেহারি খাবেন, ওটাই বেশি মজা লাগবে। সালাদের একটা আলাদা ফ্লেভার আছে, কিন্তু সালাদটা দিলে আমি তেহারির স্বাদটা ওইরকম ভাবে বুঝতে পারতেছি না। আর তেহারির স্বাদটা এত বেশি ভালো যে এর সাথে আমি সালাদ মিক্স করে তেহারির স্বাদটা নষ্ট করবো না। দুর্দান্ত। তেহারি করে খাওয়া দাওয়া শেষ, মানে সেই প্রায় কত বছর, 12 বছর আগে যেরকম খেয়েছি, স্বাদ এখন ওই রকম আছে, আর ক্রেজটা ওই রকমই আছে। একটা দোকান, এত ছোট একটা দোকান, তার এত বছরে সেই 1900 কত সাল থেকে ওনারা বললো ভিডিওতে আছে, তো অত বছর ধরে একইভাবে মানুষকে খাওয়িয়ে যাচ্ছে, মানুষ খেয়ে যাচ্ছে, যার ক্রেজ এখনো পর্যন্ত একটুও কমে নাই। এর অবশ্যই কোনো একটা কারণ আছে, অবশ্যই তাদের খাবারের মান ওইরকম, এবং যার কারণেই কিন্তু এই পুরো ঢাকা শহরে এই নামে আপনি অসংখ্য দোকান পাবেন এবং সবাই বলবে যে তারা এই দোকানেরই শাখা, কিন্তু আদতে এই দোকানের কোনো শাখাই নাই। ইভেন কলাবাগানে যেটা ওনারা যেটা বললো, কলাবাগানেরটা ওনাদের দোকানের শাখা না, ওনাদের শুধুমাত্র এই একটা ছোট দোকান এবং এইখানেই ওনারা বিক্রি করতেছে, এখানেই আছেন, নতুন কোনো শাখা বাংলাদেশের কোথাও ওনারা দেন নাই। তা আমরা এখন যাবো উত্তরায়। উত্তরায় যে দোকানগুলো বলছে যে তারা tehari ghor এবং তারা সোবহানবাগের তেহারি ঘরের শাখা, আসলে কিভাবে তারা বলতেছে? যেহেতু দোকানের মালিক নিজে মুখে বললেন তার কোনো শাখা নাই, তাদের কাছে কি প্রমাণ আছে যে তারা এই দোকানেরই শাখা? তেহারি বিক্রি করুক, আমার কোনো সমস্যা নাই, কিন্তু একটা বিখ্যাত একটা দোকানের নাম ভাঙায় লোকজনকে প্রতারিত করে কেন তেহারি বিক্রি করতে হবে? তারা নিজেদের তেহারি খাবার ভালো হলে অবশ্যই লোকজন খাবে। চলেন সেটা একটু খুঁজে দেখে আসি, চলেন উত্তরা যাই। তো আমার সামনে একটা tehari ghor আছে, এখন দেখি ওইখানে লেখা আছে কিনা যে প্রধান শাখা সোবহানবাগ, থাকলে গিয়ে জিজ্ঞেস করি। আর এই যে জ্যাকেটটা পরছি কেন জানেন? তেহারি ঘরের প্যাকেটটা এই ভেতরে ঢুকাই রাখবো, এটা ওইখানে গিয়ে ওনাকে দেখাবো, তারপরে দেখি উনি কি বলে। চলো যাই। হ্যাঁ, এখানে tehari ghor আছে, এটাও লেখা ওই যে প্রধান শাখা ধানমন্ডি সোবহানবাগ, এই এখানে হ্যাঁ ধানমন্ডি সোবহানবাগ লেখা আছে। আসো। 12-13-র মোড়, খালপাড় আর হাউস বিল্ডিং একটা, এগুলা ছাড়া আর কোথাও কোনো শাখা নাই। আপনি দোকানে ম্যানেজার? অনেক আগে আপনার ওই সোবহানবাগের যেটা ওইটাই দেখছি যে tehari ghor, ওইটাতেই খাইছি। আর এখন উত্তরায় দেখতেছি যে আপনাদের এই যে খালপাড়েরটাও দেখছি, এটাও দেখছি, এখানে কয়েকটা দোকান।
আমাদের উত্তরায় তিনটা, উত্তরে আমাদের তিনটা, আর বাকি সব ওদিকে।
কোনটা? কলাবাগানটা?
হ্যাঁ, কলাবাগানেরটা।
তাহলে সোবহানবাগেরটা আসলে আপনাদের শাখা না?
ওটা আমাদের শাখা না বলতে ওটা বড় ভাইয়ের শাখা আর এটা ছোট ভাই। মানে দোকান একই, তারা আপন দুই ভাই, ছোট ভাই আর বড় ভাই।
কিন্তু ওইখানকার যিনি মালিক উনি তো বলে যে ওনার কোনো শাখা নাই।
সে তো বলতেছে যে শাখা নাই, কিন্তু ওটা তো বড় ভাইয়ের ছোট ভাই, ভাই তো মানে।
আর কলা বাগানের যেটা উনি বলছে ওইটা ওনাদের শাখা না, ওনাদের খাবার নাকি টোটালি আলাদা।
এটা সত্য, খাবার আলাদাই। খাবার আলাদা বলতে বাবুর্চি সব একই। ওই তখন যারা বাবুর্চি ছিল তারাই এখন আমাদের বাবুর্চি।
আপনার একটা ভিডিও দেখাই, উনি বলছে যে, আমি জিজ্ঞেস করছিলাম এটা যে আপনাদের কি বাবুর্চি সেম, পরে বলছে যে না, আমরা আমাদের বাবুর্চি অন্য কোথাও যায় না।
কি বলছে?
এই যে তেহারি ঘরের মালিক।
হ্যাঁ, এটা বড় ভাই।
হ্যাঁ, দেখেন। একটা কথা হচ্ছে, একটা ভিডিও দেখলাম যে কলা বাগানে একটা দোকান আছে, তো ওনারা বলতেছে যে একই বাবুর্চিতে যাওয়া আসা করে।
না না না, বাবুর্চি না, এটার কিচেন আলাদা, বাবুর্চি আলাদা। যদি কোন লোক
বাবুর্চি আলাদা বলতে এখন এখানে যারা কাজ করতো তারাই কিন্তু আমাদের বাবুর্চি।
এখন ওনার মালিকের ভাষ্য মতে হচ্ছে যে উনি বলছে না, ওনাদের বাবুর্চি আলাদা, আমাদের বাবুর্চি আলাদা।
বিশ্বাস।
তাহলে ওনার মালিক যেটা বলছে ওটা ঠিক না, এটা ঠিক না। না, ওনাদের একটা প্যাকেটও আছে, এই দেখেন, এই যে এইটা।
আমরা প্যাকেট চেঞ্জ করতে, হ্যাঁ।
হ্যাঁ, না আমি 2013 সাল থেকে খাই তো ওই দোকানে, তো আমি কিন্তু প্যাকেটও চিনি, এই দেখেন।
আপনি যেহেতু 2013 সাল থেকে ওখানে খান, তাহলে তো আপনার চেনার কথা আমাদের।
হ্যাঁ চিনি আমি। এখন আমি কেন এটা বলতেছি যে আপনাদের দোকানের খাবার আমি খাইছি, আমি পার্সোনালি খাইছি, আপনার দোকানের খাবার খারাপ ভালো এটা বলতেছি। আমি বলতেছি যেহেতু ওই দোকান না, তাহলে ওই দোকানের নামটা কি ব্যবহার করা উচিত কিনা। tehari ghor লেখেন, কিন্তু যে প্রধান শাখা যে সোবহানবাগ, এইটার জন্য আর কি।
ওইটা মালিক মালিক আমরা।
আচ্ছা, তো আমরা হচ্ছে ওই যে 12-13-র মোড়ে যে তেহারি ঘরটা আছে ওইখানে আসছি। এটাতেও লেখা আছে হ্যাঁ প্রধান শাখা ধানমন্ডি সোবহানবাগ। তো এখানেও লেখা আছে কিন্তু যে প্রধান শাখা ধানমন্ডি সোবহানবাগ। চলো যাই জিজ্ঞেস করে দেখি। আজান দিয়ে দিস. সালাম আলাইকুম ভাই, একটা জিনিস জানাচ্ছিল, এইটা কি অরিজিনাল tehari ghor?
জি। জি, এটা অরিজিনাল tehari ghor.
আপনাদের মেইন শাখাটা কোথায়?
এটা ধানমন্ডি কলাবাগান স্যার।
এখানে তো লেখা সোবহানবাগ।
সোবহানবাগে। জি, ওনাদের দুই ভাইয়ের ব্যবসা তো, বড় ভাইয়ের ব্যবসাটা আর ছোট ভাইয়ের ব্যবসা এখন আলাদা হয়েছে। এই
ও, তার মানে আপনারা হচ্ছে যে মসজিদের পাশের ওইটা না, ওই পাশে বাস স্ট্যান্ডের ওইদিকে কলা বাগান যেটা ওইটা,
এটা আমাদের,
তো ওইটা তো অরিজিনাল হইলো না।
ওইটা অরিজিনাল। দুই ভাইয়ের ব্যবসা ছিল, বড় ভাই আর ছোট ভাই। এখন দুই ভাইয়ের ব্যবসা আলাদা, আগে একসাথে করতো।
ও, পুরাতনটা তো মনে হয় সোবহানবাগ মসজিদের ওইখানে যেটা, ওইটাই পুরাতন, ওইটার সাথে আপনাদের সম্পর্ক নাই।
বড় ভাই করে ওইটা। হ্যাঁ, ওইটা দুই ভাইয়ের মানে ব্যবসাটা আলাদা আর কি। এই
কিন্তু ওই যে বড় ভাই যে, উনি তো বলে যে ওনার কোনো শাখা নাই।
এখন ভাই দুই ভাইয়ের ব্যবসা, যার যার ব্যবসা আলাদা।
হ্যাঁ, আলাদা হলে তো আলাদা হইলো, ওইটা আর ওইটা সেম তো হইলো না।
না, সেম হলো, কিন্তু খাবার এক, ওখানের বাবুর্চি আমাদের এখন ওই বাবুর্চি এক।
ওনাকে তো চিনছেন, এই যে আমাদের সোবহানবাগের হচ্ছে যে আগেরটা ওনার ওই ব্যবসার ওই লোক।
জি, এটা বড়। জি।
আর ওনাকে আমি জিজ্ঞেস করছিলাম যে আপনার দোকানের আর ওই কলা বাগানের দোকানের বাবুর্চি এক কিনা, এখন উনি কি বলে শোনেন।
আপনার কথা আমি বুঝতে পারছি, কিন্তু উনি ওনার ব্যবসা ওনার কাছে, আর বড় ছোট ভাইয়ের ব্যবসা ছোট ভাইয়ের কাছে।
কিন্তু ওনার বাবুর্চি তো এখানে যায় না,
না, ওই ওই বড় দোকানে যে বাবুর্চি ছিল ওইটার ওই বাবুর্চি এখন এখানে আমাদের এটা কাজ করে।
তাই? তাহলে তো
আপনি প্রয়োজনে খাবার, মানে খাবার ওইটার খাবার এটা খাবার মিলাই দেখতে পারেন, সেম খাবার।
আপনাদের তেহারির দাম কত?
200 টাকা হাফ।
আমি হচ্ছে একটু আগে সোবহানবাগের ওইখান থেকে খেয়ে আসছি, তা এখন আমি পেট ভর্তি। তারপর আপনারা আমাকে আপনাদের হাফ তো 200 টাকা, হাফের হাফ দেন, 100 টাকার তেহারি দেন, আমি খেয়ে দেখবো যে আসলেও সেম টেস্ট পাই কিনা।
জি।
এখনই প্রমাণ হয়ে যাবে। তো আমি হচ্ছে অল্প চাইছিলাম যে কোয়ার্টার দিয়ে খেয়ে দেখি, কারণ আমি তো খেয়ে আসছি একটু আগেই। তো এখানে হচ্ছে সর্বনিম্ন হাফ খাওয়া যায়, তার নিচে আর কি ওনারা সেল করে না। তো বেশ ভালো পরিমাণে মাংস আছে, ঠিক আছে, অনেক কয়েক পিসই আছে। আবার ওই যে তেহারি ঘরে যেরকম খেয়ে আসছি ওরকম আলু আছে। তো দেখি এটা খেয়ে দেখি টেস্টটা কেমন। আসেন বিসমিল্লাহ করা যাক। বিসমিল্লাহ।
কি দাও সালাদ দাও না?
এটা তো সরিষার তেলে ভালো ঘ্রাণ আছে, কিন্তু ডিফারেন্ট। এটা খেতে খারাপ না, এটাও খেতে ভালো, কিন্তু ভাইয়া আপনাদের তেহারিও খেতে ভালো, কিন্তু ওইটা না, তেহারি ঘরেরটা ওই সোবহানবাগেরটা আপনারা একটু ডিফারেন্ট।
ভিন্নতা হালকা থাকবে।
হ্যাঁ
যেমন আপনি চারজন বাবুর্চি, চারজনের হাত চার রকম, কিন্তু কাজ করে এক জায়গায়, প্রত্যেকটা ব্যাগ একরকম হবে না, এরকম জাস্ট আগুন পানির ব্যাপার, প্রত্যেকটা একরকম হবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 হতে পারে।
হলে তাহলে মেশিন হতে হবে, হলে সর্বোচ্চ এখন।
আমি একটু আগে খেয়ে আসছি এই জন্য আর কি বললাম।
আবার দেখ নতুন হাড়ি পুরান হাড়ির
আপনাদের এই যে সালাদ দেওয়ার সিস্টেমটাও সেম, ওরাও এরকম কুচি করেই সালাদ দেয়।
আমাদের পার্সেলে হোক এমনি হোক সালাদটা।
হ্যাঁ, কিন্তু তেহারির স্বাদটা ওইটাও সরিষার তেলের, এটাও সরিষার তেলের, ওইটা তো ছোট আলু থাকে, মাংস সেম সেমই, কিন্তু টেস্ট ওইটারটা একটু ডিফারেন্ট।
ভাই, কিসের সমস্যা কি?
আর দুটোই টেস্ট করলাম,
হ্যাঁ।
এটা যে খেতে খারাপ এটা বলার সুযোগ নেই। এটা এটার মতো তেহারি হিসেবে ভালো, কিন্তু সোবহানবাগেরটা ওটা টোটালি আলাদা একটা ফ্লেভার, ডিফারেন্ট। তো তেহারি ঘরের বা উত্তরা যে দুইটা শাখা এখানে আমরা পাইলাম, তাদের ভাষ্যমতে আলাদা আলাদা হয়ে গেছে যার কারণে। কিন্তু তেহারি ঘরের এই খাবারটা খাওয়ার পরে উত্তরার আমি এটা একদম ভালোভাবে আপনাদেরকে বলতে পারি যে এটার খাবার আলাদা, এইটা অন্যরকম তেহারি। আপনি অন্য অন্য জায়গায় যে তেহারিগুলো খান এটা ওই রকমই, শুধু সিমিলারিটিসটা কি, এখানে ওই তেহারি ঘরের স্টাইলে সরিষার তেল দেওয়া হয়, আলু দেওয়া হয় গোল গোল। স্বাদের দিক থেকে চিন্তা করলে স্বাদটা একদমই মিলবে না। এইটা আলাদা তেহারি, তেহারি ঘরের যে তেহারি সেটা আসলেই অন্যরকম। সোবহানবাগের তেহারি ঘরের তেহারির সাথে উত্তরার তেহারি ঘরের তেহারি আমি মিল পাই নাই, আমার আজকের এক্সপিরিয়েন্সে মিল পাই নাই। ওনাদের কথা মতো হচ্ছে খাবার সেমই, বাবুর্চিও নাকি সেমই ওনারা বলছেন, বাট তেহারি ঘরের মালিকের সাথে যখন আমরা কথা বলেছি উনি কিন্তু বলেছেন যে ওনার বাবুর্চি অন্য কোথাও গিয়ে রান্না করে না বা ওনাদের কোনো শাখাও নাই। তো এখানে নিশ্চয়ই কোনো একটা বড় কনফিউশন আছে। তবে আমি যেটা মনে করি, কনফিউশন যেটাই থাক বা না থাক, যেহেতু তারা স্বীকার করলো যে ওটা সোবহানবাগের যে শাখাটা তার সাথে কানেক্টেড না, ওনার এক ভাই আলাদা হয়ে গিয়ে কলাবাগানে যে শাখাটা করেছেন ওই শাখার সাথে এগুলো কানেক্টেড, তাহলে আমার মতে ওনাদের সোবহানবাগের নামটা ব্যবহার করা উচিত না। এটা আমার ব্যক্তিগত মতামত। কারণ হচ্ছে আমি অ্যাজ এ কাস্টমার যখন সোবহানবাগ দেখবো তখন আমার কাছে মনে হবে সোবহানবাগের যে পুরাতন তেহারি ঘরটা আছে সেটারই এটা কোনো শাখা, কিন্তু আসলে তো না। যাই হোক, এই কনফিউশন আপনাদের উপরে ছেড়ে দিলাম। আপনারা সোবহানবাগের তেহারি যারা খেয়েছেন কমেন্টে জানাবেন যে আসলে সেটার স্বাদ কেমন। আর যদি এই কলাবাগান বা আশেপাশে অন্যান্য তেহারি ঘরের তেহারি খেয়ে থাকেন জানাবেন সেটার স্বাদ কেমন এবং কোনটা বেস্ট। এই বিচারের দায়িত্ব আপনাদের উপরে দিলাম। আমার মতামত আমি জানিয়েছি। আমার কাছে অবশ্যই তেহারি ঘরের তেহারি সবসময় ভালো লেগেছে, ওইটার আলাদা একটা স্বাদ আছে, তো ওটাকে আমি অবশ্যই এগিয়ে রাখবো। এদের খাবার যে একদম খারাপ বাজে তা না, এদের খাবার আলাদা একটা স্বাদ আছে, কিন্তু সেটা তেহারি ঘরের সাথে আমি কম্পেয়ার করতে পারছি না। তেহারি ঘরের সাথে ওটা তুলনাই করা যাবে না। এদেরটাও ভালো, কিন্তু এটা আলাদা, অন্য তেহারির মতো, তেহারি ঘরের তেহারির মতো না। সবাই ভালো থাকবেন, অন্য কোনো একটা ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।